এটাই কি বুড়ির ঘর ছিল?
এটা এক্স্যাক্টলি আপনার ঘরের ভিতরে আছে।
এই মুহূর্তে বুড়ির ঘরের ভেতরে আছে না? এটা হচ্ছে বুড়ির ঘর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ভিউয়ার্স, আমরা অবশেষে আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। অনেক দিন ধরে আমরা প্রায় বছরখানেক হয়েছে সৌদি আরব এসেছি। আমাদের অনেক দিন ধরে আমাদের ইচ্ছে ছিল এই জায়গাটাতে আসার। আপনারা খুব ভালো করেই জানেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা বাধার সম্মুখীন হয়েছেন বিভিন্ন জায়গায়। তো এটা হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে আসতেন নামাজ পড়তে, এবং তার একটু দূরেই ওই যে লোকটা দাঁড়িয়ে আছে কালো টুপি পরা, ওই জায়গাটা থেকেই মূলত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ার উদ্দেশ্যে বেরিয়ে আসতেন এবং ওখানেই হচ্ছে বুড়ির বাড়ি। তো বুড়ির ওখানে যে বাড়ি, সেখানে একটা বড়ই গাছ ছিল, সেখান থেকে কাটা সংগ্রহ করে এসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তায় বিছিয়ে রাখতেন, যাতে করে তার অসুবিধা হয় যাতায়াত করতে। তো যাই হোক, সেই ঐতিহাসিক স্থানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আমরা আরেকটু সামনে যাব, তো তার আগে আপনাদেরকে একটু দূর থেকে পুরো ব্যাপারটা একটু দেখিয়ে নিলাম। এবং এখানকার আবহাওয়া এই মুহূর্তে, যদিও আমরা মক্কায় গেলে হয়তো 45 পাবো, কিন্তু এখানে আছে মোটামুটি 35, 37 এরকম। তো জায়গাটা মোটামুটি খুব একটা গরম না। আমরা আজকে আপনাদেরকে আরেকটু কাছে গিয়ে তারপর আপনাদেরকে পুরো ব্যাপারটা আমরা দেখানোর চেষ্টা করব। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, যেখানেই তাকাবেন শুধু পাহাড়। আমরা একটু ওইদিকে যাই তাহলে, আস্তে আস্তে আস্তে। শুধু দর্শক, আপনারা যারা রাস্তা পার হবেন, এপাশ থেকে ওপাশে যাবেন, এখানে আসলে প্রচুর গাড়ি চলাচল করে, আপনাদেরকে খুব সাবধান থাকতে হবে রাস্তা পার হওয়ার ক্ষেত্রে। আপনারা একটু হাত উঁচু করে ধরে তারপরে রাস্তাটা পার হবেন। আমি একটু পেছনে দেখতে হবে, ওপাশে গাড়ি আসছে। আমরা একটু কাছে যাওয়ার চেষ্টা করছি যাতে করে আমাদের দর্শকরা আরো খুব ভালো করে দেখতে পান। আমরা আসলে প্রথমবার এসেছি, তো যার কারণে আমরা আসলে খুব ভালো করে জানিও না যে কিভাবে উঠতে হবে। তো কিছুটা জিজ্ঞেস করে করে মানুষের কাছে তারপরে আমরা উঠছি। আমার ক্যামেরাম্যান যিনি আছেন আমিন, এই সমস্ত আয়োজন আসলে তার। ক্যামেরাম্যানকে আমি একটু দেখাতে চাই। এ হচ্ছে আমিন। আমিন খুব চমৎকার ভিডিও করে এবং ও ভিডিও এডিট করে এবং ওর সবকিছু অনেক সুন্দর আসলে। তো আমিন, আমরা যাই আর একটু উপরে। আপনারা যখন যারা উঠবেন এখান থেকে একটু খুব সাবধানে উঠবেন।
পাথরগুলো অনেক ধারালো, খালি পায়ে তো উঠবেনই না। এই হচ্ছে সেই ঘরটা। এটাই কি বুড়ির ঘর ছিল?
এক্স্যাক্টলি আপনার ঘরের ভিতরে আছে।
এই মুহূর্তে বুড়ির ঘরের ভেতরে আছি না? এটা হচ্ছে বুড়ির ঘর। এই যে কাঠটা হয়তো সেই আমলেরই 1500 বছর আগের হয়তোবা, আমরা ঠিক শিওর না। এখানে যাতে সবাই আসে এবং মানুষজন যেহেতু দেখে, সেজন্য এই বড়ই গাছটাকে এখানে রাখা হয়েছে। আল্লাহু আকবার। দেখার এবং আপনাদেরকে দেখানোর সুযোগ আমরা করতে পেরেছি, সেজন্য অনেক ভালো লাগছে। আপনারা খুব সাবধানে উঠবেন এখানে। এটা হচ্ছে, আচ্ছা, বড় গাছের গোড়াটা এখানে। হ্যাঁ, আমরা তো এটাই দেখার জন্য আসলে এত আয়োজন। এই হচ্ছে সেই বড়ই গাছের গোড়াটা, এটাই হচ্ছে সেই বড়ই গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ওই যে কাঠটা ওখানে দেখলেন, বুড়ি এই গাছটা তখন জীবিত ছিল, এখন নেই, কিন্তু তার অবশিষ্টাংশ এখনো আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ক্যামেরায় খুব ভালো করেই। এই আসলে খুব আবেগ ঘন মুহূর্ত যখন আমরা এখানে আসি এবং এগুলো ভিডিও করি। আসলে মনের ভেতরে আজ থেকে 1500 বছর আগের সেই চিত্র মনের কল্পনায় ফুটে ওঠে। এবং এই পাহাড় বেয়ে আস্তে আস্তে ওখান দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো নেমে নেমে এই মসজিদে আসতেন। আমরা কি এখান থেকে নিচে যেতে পারবো? আচ্ছা, এটা হচ্ছে সেই মসজিদ যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে যেতেন।